এইভাবে যে আমরা যশোর জেলার মানুষ হয়ে শুটকি প্রেমিক হয়ে যাব জানতাম না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? জনপ্রিয় শুটকি ভর্তা বা শুটকি মাছ দিয়ে যে কোনো আইটেম সবারই কিন্তু ভালো লাগে। এই যে এখানে দেখছেন অনেকগুলো মাছ, এই মাছগুলোর নাম কি বলে আমি ঠিক জানি না। তো আজকে এই মাছগুলো দিয়ে শুটকি ভর্তার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো আর এই মাছের সাথে লাগবে শুকনো মরিচ নিয়েছি, আর রসুনের কোয়া নিয়েছি, আর নিয়েছি পেঁয়াজ। এভাবে আমি বড় করে কেটে নিয়েছি। এবার কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, কারণ এগুলো ভেজে আমি ভর্তা করব। তা প্রথমে দিয়ে দিলাম শুটকি মাছগুলো, তারপরে দিয়ে দেবো পেঁয়াজ, রসুন আর শুকনো মরিচ দিয়ে এগুলো সব একসাথে ভালোভাবে ব্রাউন করে ভেজে নেব। এবার চলুন যে যশোর জেলার মানুষ হয়ে শুটকি প্রেমিক হয়ে যাব জানতাম না, এমন কথা বলার কারণ কি? কারণ হচ্ছে যশোর জেলার মানুষ শুটকি খাওয়া অতটা ঠিক জানে না বা তারা খায় না। এমনকি শুটকি খাওয়া তো দূরের কথা, শুটকি দেখলেই আগে কাপড় দেয় নাকে। তো দেখুন আমার কিন্তু এই যে ভাজা হয়ে গেছে মাছগুলো ভালোভাবে ব্রাউন আকারের, আমি পেঁয়াজ রসুনও ভালোভাবে ভেজে নিয়েছি। এবার এগুলো শিলবাটায় ভালোভাবে বেটে নিয়ে ভর্তা তৈরি করে নেবো। এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। জানি না আমার এই শুটকি ভর্তাটা কেমন হয়েছে, কিন্তু আমরা এইভাবেই খাই, মানে আমি এইভাবেই শিখেছি খাওয়া। কারণ আমাদের যশোর জেলায় এখনও শুটকিও পাওয়া যায় না বা তারা খাওয়া বোঝে না। আমরাও খেতাম না একসময়, কিন্তু ঢাকায় আসার পর থেকে আশপাশে অনেক ভাবিদের কাছ থেকে আমি কিছুটা এইভাবে শুটকি মাছ খাওয়া শিখেছি। কিন্তু এখন প্রায় শুটকি ভর্তা করি, শুটকি যে কোনো তরকারিও রান্না করি, ভালো লাগে খেতে। আসলে শুটকি যারা একবার খাবে তারা শুটকি কখনো আর ছাড়বে না। শুটকি এমনই এক জনপ্রিয় খাবার, মুখে লেগে থাকার মতো, অনেক ভালো লাগে। আর এইভাবে শুটকি ভর্তা করলে কিন্তু অনেকটাই প্লেট ভরে ভাত খাওয়া যায়। তো আজকের রেসিপি আমার কেমন লেগেছে, যদি কোনো ভুল ত্রুটি হয় তো ক্ষমা দৃষ্টি দেখেন। আবারও নেক্সট ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে, কথা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।